এটা আমার পেশা না। আল্লাহ জানে কোন বিপদের কারণে আমি তোর হাতে ধরা দিছি। কিন্তু কাঁদি কেন জানিস? আমার এই চেহারাটা দেখেই তো তুই নিয়ে আসছিলি। আমার চেহারাটা যদি না হইতো তাহলে তো তুই নিয়ে আসতি না। তুই তো চেহারারই পাগল। কিন্তু এই চেহারাটা তো আমার আল্লাহ দিছে আমাকে। আমি কানতেছি, কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো? বুঝাইতে পারি না আপনাদেরকে। গুলি মারলেও মনে হয় কিফিলের দিলে এত জোরে লাগতো না। বলছে, বোন, তোর গায়ে এখনো আঙ্গুলের ছোঁয়া দিই নাই, তাতেই তোর এই অবস্থা। তাইলে আমি তো অভ্যাসের গোলাম, কালকে আমার কি হবে? বলে একটা চিৎকার দিছে আর জমিনে পড়ে গেছে। উঠা টাকার থলি হাতে দিয়া বলছে, এই দিয়া দিলাম টাকার থলি তোকে, কিন্তু বোন একটা অনুরোধ করব যদি তুই রাখিস। বলছে, সেটা কি? বলে হাত দুটা উঠায় চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বইলা দে, আমি তওবা করলাম, আল্লাহ যেন আমার তওবাটা কবুল করে। ওই রাত্রি কিফিলের মৃত্যু, ওই রাত্রি মারা গেছে। সকালে স্বর্ণ অক্ষরে দরজায় লেখা উঠছে, কদ গফার আল্লাহু লিকিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করা দিছেন। ওয়াজ বেশি শুনতে হয় না, একটু শুনলেই হয়। তো যেটা বুঝাইতেছিলাম, দুনিয়ায় আর দাম কতক্ষণ, দামি আর কতটুকু? 850 কোটির মানুষের ভিতরে আপনি কতটুকু দামি হবেন? মানলাম এক নম্বর ধনী হইলেন, মানলাম এক নম্বর অলরাউন্ডারই হইলেন, কতক্ষণ? আমার বিষয় হলো আল্লাহর কাছে দামি হওয়া। আর আল্লাহর কাছে দামি হইলে আল্লাহ লেনদেন করবে টাকা দিয়া না, কাগজ দিয়া না। দুনিয়ার মানুষ দামি থেকে দামি জিনিস কিনে কাগজ দিয়া, আল্লাহ কিনবে জান্নাত দিয়া, জান্নাত। আমার দেশটাকে নিয়ে তো আমি কাঁদি যে আমার দেশের মানুষ জান্নাত হারাইতেছে কি করে। আমার দেশটা তো আমেরিকার মতো উন্নত না, আমার দেশটা তো কানাডার মতো উন্নত না, আমার দেশটা তো ইংল্যান্ডের মতো উন্নত না, অস্ট্রেলিয়ার নিউজিল্যান্ডের মতো উন্নত না, ইউরোপের মতো উন্নত না। আবার আমার দেশের কিছু এলাকাও তো আছে, গাজীপুরটা তো গুলশান না, না গুলশান?
গুলশানের মতো উন্নত? নাগরিক সুবিধা গুলশানের মতো? কি? বনানী? হা না না? হা? জোরে বলেন না। ধানমন্ডি? উত্তরা? মিন্টো রোড? মন্ত্রীপাড়া তো বাদেই দিলাম। আপনি জান্নাত ভুলে গেলেন কি করে? কেন তো বেশিরভাগই শ্রম পেশার মানুষ। বাড়িওয়ালা হইলেও মনে হয় দুই একজন হবে, হইলেও হবে 1 কাঠা 1.5 কাঠা। বড় বড় টাওয়ারওয়ালারা তো এই রাত্রে আসে নাই, বড় বড় বাড়িওয়ালারা তো এই রাত্রে আসে নাই। শ্রম পেশার হয়ে আপনারা হারায়া ফেললেন কি করে? জান্নাত হারাইতে চললেন কি করে? আমাকে বুঝান, নারী বুঝাক, পুরুষ বুঝাক, যুবকরা বুঝাক। খোদার কসম, এক আল্লাহওয়ালার কথা মনে উঠল, আমারও মনে চায় আপনাদেরকে নিয়ে আমি কাঁদি। আল্লাহওয়ালা বলে জনসমুদ্রের ভিতরে কাঁদতেছিল। আছে না গাজীপুরে কিছু জায়গা, সারাদিন লোক আসে আর যায়। চৌরাস্তায় যান, সারাদিন দেখবেন মানুষ আর মানুষ, জনস্রোত, ঠিক না? আল্লাহওয়ালা বলে কাঁদতেছিল। যুবক জিজ্ঞাসা করছে, বাবা, তুই এই জনস্রোতের ভিতরে কাঁদিস কেন? প্রয়োজন বল না, দেখি আমার সাধ্য হয় কিনা তোর প্রয়োজন মেটানো। তো বাবা বলতেছে, বেটা, আমার কোনো প্রয়োজন নাই। বলছে, কাঁদিস কেন? বলে, এই মানুষগুলা দেখা কাঁদি। বলছে, মানুষগুলা দেখা কাঁদিস মানে? 24 ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকতে থাকে, 24 ঘন্টা আল্লাহ জান্নাত দেওয়ার জন্য ডাকতে থাকে। মাফ করলেই তো জান্নাত, জান্নাত দেওয়ার জন্য ডাকতে থাকে। একজন মানুষকেও দেখি না হাত উঠায়া মাপ চাইতে। বলেন, এই মজমায় কেউ আছে যে ডেলি নির্জনে যায়া যে আল্লাহ দুনিয়াতে কিছু দেও নাই, দেও নাই, কোনো আপত্তি নাই, আমি মাপ চাইলাম, কালকে যেন জান্নাত থেকে বঞ্চিত না হই, কালকে যেন জান্নাত থেকে বঞ্চিত না হই, এরকম একজনই মজমায় মাপ চায় না। এই মজমায় এক যুবকও মাপ চায় না। বাবা বলতেছিল, কাঁদি কেন জানিস? সারা দিন আল্লাহ মাফ করার জন্য ডাকতে থাকে। গাজীপুরের মানুষ, এটাই সত্য।
এখন তো চিৎকার দিয়া ডাকতেছে, এখন চিৎকার দিয়া। রব্বে কাবার কসম, রব যদি আমাকে আধ্যাত্মিক শক্তি দিত, তাইলে ওই চিৎকারের আওয়াজ আমি আপনাদেরকে শোনায়া দিতাম। লাউড স্পিকার দিয়া আল্লাহ ডাকতেছে, হাল মিন মুস্তাগফির ফাআগফির লা, কে আসিস, মাপ চাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না। আমি চলে আসছি প্রথম আকাশে তোকে মাফ করার জন্য। কিন্তু কেউ তো হাত উঠায় না। বলেন, ডেলি হাত উঠান। বাবা বলতেছিল, যুবক, দ্বিতীয়টা শুনবে? বলছে, বলো বাবা। বলছে, কবরস্থানে যখন যাই তো চোখে দেখি প্রত্যেক ব্যক্তি মাপ চাইতেছে 24 ঘন্টা, চোখের পানি জড়াইতে জড়াইতে রক্ত চলে আসছে, কিন্তু আল্লাহ এক সেকেন্ডের জন্য তাকায় দেখে না। আজকে আসি তো ডাকতেছে, কালকে ডাকবো, তাকায়ও দেখবে না। আসল দাম তো আল্লাহর কাছে, দুনিয়ার কতক্ষণ। এই জন্য চলেন, যদি আল্লাহর কাছেই দামি হইতে চান, আর যদি ওই চির শান্তির জায়গা জান্নাত পেতে চান, জান্নাত খোলার সময় নাই, অল্প একটু খুলেও মজা হবে না, না আমিও পাবো না আপনারাও পাবেন। জান্নাত বর্ণনা করলে তো পুরাটাই করতে হয়, কিন্তু যুবকদেরকে এতটুক বলতেছি, চার অঙ্গীকারের সাথে দুই গ্যারান্টি দিবে, দুই গ্যারান্টি কার্ড দিবে। চার অঙ্গীকার, আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবিত, মউত কোনোদিন আসবে না। আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক, বৃদ্ধ কোনোদিন হবে না। আন তাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ, অসুস্থ কোনোদিন হবে না। আন তানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। দুই গ্যারান্টি কার্ডের সাথে দুই গ্যারান্টি কার্ড দিবে, মা তাশতাহি আনফুসুকুম, মন যা চাবে তা মিলবে।
যা চাবে। দ্বিতীয়, তালুজ্জু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটাই মিলবে। যুবক চোখে লাগে, ঠিক না? সারাদিন অনেক কিছু চোখে লাগে, বেশি তাকাইলে জুতা দেখায়, জুতা। জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বর দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা হবে। 3 কিলোমিটারের ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। এই সুতা দিয়া বানানো না, নূর, নূরের থেকে সুতা, ওটার থেকে কাপড়, কোনো দর্জি শিলাবে না, আল্লাহ কুদরত দিয়া বানায়া পরাবে। আল্লাহর রসুল বলে, পাও খোলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। দুনিয়ায় একটা হাসি দিলে সারা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। এইবার যুবকরা বলুক না, ওই ঠোঁটে চুমা দিলে কেমন মজা হবে? মনে হয় ফিডার খায়, কিচ্ছু বোঝে না। ফিডার খাও? মনে হয় ওরা চুমা দিব না, ঠিক না? পাইলে বুজুর্গ হয়ে যাব, ঠিক না? বলে দিমু, আমি চিনি তুমগরে। সারাদিন কয়বার মোবাইলে টাচ করে চুমা দাও? অর্থ কি, নর্ত কি, শর্ত কি দেখা, ঠিক না? ওই যে কিচ্ছু কয় না, মনে হয় যে কিচ্ছু বোঝে না। অর্থ কি, নর্ত কি, শর্ত কি, গায়িকা, সাইকা, নায়িকা, মডেল, সডেল, ঠিক না? 14 বার ওরে সেক দিছে, এর ছবি লইও। আর এরা বুঝি ঠোঁট পাইলে ছাড়বো, হ্যাঁ? এই যে পাগড়িওয়ালা হুজুররা এই 40 বছর আগে ছাড়বো না। 40 বছরের আগে না, 40 বছর 40 সেকেন্ড মনে হবে। তারপরে গালে চিমটি দিবে আর বলবে, "আলাইসা লাকা ফিয়্যা রাগবা?" আমার ভিতরে আর তোর জন্য কোনো আকর্ষণের জিনিস নাই, খালি ঠোঁট। এটা লই পইরা রইলি, চল কামরা তোরে খুইলা দেখাই আল্লাহ কি বানাইছে।
ওই জান্নাত দিয়া কিনবে। হায় হায় হায়, শুধু আবু বকর পাগল হয়েছে, 13 দোকান খোয়ায় দিছে। হায় হায় হায়, শুধু সাহাবা পাগল হন নাই। নারী যেমন পুরুষ, পুরুষ যেমন নারী তেমন, ছোট বড় যেমন ছোট তেমন। শুনছেন না আপনারা? দুই ভাই, একজনকে আল্লাহর রসুল গ্রহণ করছে, আরেকজনকে গ্রহণ করেন নাই। বলছে তুমি ছোট। বলছে একটা যুক্তি তো শেষ, আরেকটা যুক্তি আমার কাছে আছে। বলছে কি? বড়টারে নিছেন যে, ওটা বাঁশের মতো ট্যাং ট্যাঙায় লম্বা হয়ে গেছে, শক্তি আমার চেয়ে বেশি না। যদি বিশ্বাস না হয় কুস্তি লাগায় দেখতে পারেন। আল্লাহ মনে হয় কানে কানে বলে দিছে, বন্ধু লাগায়া দেন। আপনিও দেখেন, আমিও দেখি, জান্নাতের সব বাচ্চার ভিতরে দুটোই বাচ্চা, একটা একটু লম্বা, একটা ছোট। হায় হায়, ওই দুই ভাইয়ের তামসা মনে হয় দুইজনই দেখতেছিল। আল্লাহ যেমন দেখতেছিল, আল্লাহর বন্ধুও তেমন দেখতেছিল। বড় ভাইয়ের গলা দইরা কানে কানে বইলা দিছে, তোর হয়ে গেছে, আমার হইলে অসুবিধেই কি? এক জায়গার থেকেই তো দুধ পান করছি, দুধের সাথে তো গাদ্দারি চলে না। রাদিতা মিন দুররিহা ওয়া গাদারতা ফিহা, কি করে গাদ্দারি করবি? এক জায়গার থেকেই তো তোর তো জান্নাত হয়ে গেছে, আমার হইলে তোর অসুবিধা কি? আমি ধরবো আর তুই পড়া যাবি, আমি আশ্রামও তুই খালি দেখতে থাকবি। যেমন কথা তেমন কাম। আল্লাহর রসুল খালি ওয়াহওয়া ওয়াহওয়া করতেছেন। একটু পরে মনে হয় আল্লাহ কানে কানে বলে দিয়েছেন, লয়ালন বন্ধু, দুনিয়া তামসা দেখা ফেলছে, কিয়ামত পর্যন্ত এই তামসার ফিল্ম চলতে থাকবে ওলামাদের মুখে। চান ওই জান্নাত চান? আরে চান না কি? হ্যাঁ, কে কে চান? পাক্কা মনের থিকা? নামান নামান। তাইলে প্রথম তওবা করতে হবে। তওবা পারবেন মনের থেকে তওবা করতে? কে কে পারবেন দেখি? বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন বলেন, আপনি আমাদের তওবা কবুল করেন। নামান যদি মনের থেকে করে থাকেন তাহলে লেখা নেন আপনি নিষ্পাপ।
আপনার কোনো গুনাহ নাই, কসম যুবক, তোমার কোনো গুনাহ এখন নাই। বাকি দুটা কাম করতে হবে, পারবেন? অঙ্গীকার, ওয়াদা, পারবেন? কোনো কঠিন না, সহজ। যখনই ঘুমাইতে যাবেন বিছনায়, শুধু হাত দুটা উঠায় ঘুমায় যাবেন। শুধু হাত দুটা উঠায় বলবেন, আল্লাহ মাপ চাই। পারবেন? পারবেন? কে কে পারবেন? সত্য তো? নামান, নামান। কসম খোদার, 6 মাস যাবে না আপনি যদি কন্টিনিউ করতে পারেন। 6 মাস যাবে না, আপনি আমাকে খুঁজবেন। আমি উপরের উপরে ভরসা করে বলতেছি, আর ফোনের উপরে ভরসা করে বলতেছি। মাস সপ্তাহে না আসলেও মাসে আসে ফোন, হুজুর কি শিখাইলেন আর কি করতেছি আর আল্লাহ কি দেখাইতেছে। 6 মাস যাবে না যুবক, তুমি যদি কন্টিনিউ করতে পারো, আপনারাও যদি পারেন, 6 মাসের ভিতরে আপনি আপনার চোখে দেখবেন। আমি আল্লাহর উপরে ভরসা রেখা গ্যারান্টি দিয়া ফোন পাওয়ার কারণে বলতেছি, যারাই করতেছে ফলাফল আমাদেরকে ফোনে জানাইতেছে যে হুজুর শিখাইলেন কি, করতেছি কি, আর আল্লাহ দেখাইতেছে কি। আপনিও দেখবেন, নাইলে জ্বালা জ্বালাই থেকে যাবে। জ্বালা কি? জ্বালা জ্বালা। এইখানে তো সব বারাটিয়া, ঠিক না? জীবনভর বাড়াই রয়ে গেলেন, গাজীপুরে এক কাঠার বাড়ি বানাইতে পারলেন না। এটা কি জ্বালা না? এটা কি মনের জ্বালা না? হ্যাঁ, দুনিয়া একটা ভালো পোশাক পরে দেখতে পারলাম না, এটা কি মনের জ্বালা না? জ্বালা জ্বালার জায়গায় থেকে যাবে। আর যদি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ দেখা হবে কিয়ামতের মাঠে, দেখা হবে। এই মজমাকে বলতেছি, দেখা হবে। হতে পারে আপনি 500 বৎসর আগে জান্নাতে চলে যাবেন। আল্লাহ বলবে, ইনতালিকু ইলাল জান্নাহ বিগায়রি হিসাব ওয়ালা কিতাব, না হিসাব না কিতাব, চল জান্নাতে। তামাত্তাউ 500 আম, 500 বৎসর জান্নাতের নিয়ামত ভোগ কর, হাত্তা ইয়াদখুলাল আগনিয়া, তারপরে আমি ধনীদেরকে যাইতে দিব।
আরে আমি তো বলি, ধনীরা ওয়েটিং রুমে থাকবে, ওয়েটিং রুমে, আর প্রজেক্টরে সব দেখতে থাকবে। ধনীদেরকেও গরিবরা দেখবে, গরিবদেরকেও ধনীরা দেখবে। জান্নাতের বড় বড় রান নিবে আর এরকম দেখায় দেখায় মারতে থাকবে। দেখায় দেখায় মারতে থাকবে। বলবে, তোমরা দুনিয়ায় খাইছো, আমরা জান্নাতে খাইতেছি। ওরা 500 বৎসর কম খাবে আপনাদের চেয়ে। 60 বৎসরের রিকভারি করবে আল্লাহ 500 বৎসর জান্নাতেরটা দিয়া। দুনিয়ারটা তো দুর্গন্ধ হয়, জান্নাতেরটা সুগন্ধ হবে। জান্নাতে পেশাব পায়খানা নেই। খাবে, এক লোকমা খায় আরেক লোকমা যখন মুখের কাছে নিবে, হা করবে, আগের লোকমা সুঘ্রাণ হইয়া বাহির হয়ে যাবে। 70-70 হাজার আইটেম এক বৈঠকে খাবে। পারবেন দ্বিতীয়টা করতে? পারবেন? হ্যাঁ, আজকের থেকে নামাজ ছাড়বো না। ওয়াদা পাক্কা? এই মাদ্রাসার ছোট ছেলে নিয়ে আসেন। হায় হায়, এই উম্মতকে আল্লাহ পুরো জমিনকে মসজিদ বানায় দিছিলেন। জুইলাত লিয়াল আরদু মসজিদা। আল্লাহর রসুলকে বলছে, বন্ধু, উম্মতকে বলে দেন, পুরা রয়ে জমিন আপনার জন্য মসজিদ। আমার তাখাইয়ুল বলে, ধারণা বলে, আল্লাহ এই উম্মতের বাড়ি বাড়ি যায় জান্নাতের চাবি দিয়ে আসতে চাইতেছিলেন। নাইলে প্রত্যেক মহল্লায় মসজিদ কেন দিবে? প্রত্যেক গ্রামে কেন দিবে? মসজিদ তো আল্লাহর ঘর। গাজীপুরের বড় লোকরাও তো গাজীপুরে থাকে না, এই শহরের বড় লোকরা কোথায় থাকে? হ্যাঁ, আরে উত্তরা থাকে একটু একটু নিচে, আর একটু বড় হইলে চলে জায়গা গুলশান, বনানী, বারিধারা, ঠিক না? আরো যদি হয় তাহলে কোথায়? ইংল্যান্ড, কানাডা, আমেরিকা, ঠিক না? আল্লাহ মনে হয় গরিব, ঠিক না? নাইলে নিজের ঘরটা আপনাকে গাজীপুরে দিল কেন? গাজীপুরের ধনী তো থাকে না গাজীপুরে। আল্লাহ কি কম ধনী যে ঘরটা আপনার গাজীপুরে দিয়ে দিল? ওই আমার ধারণাই সঠিক।
আল্লাহ চাইতেছিল বন্ধুর উম্মত। কার উম্মত? কার উম্মত? হায় হায়, আপনারা মনে হয় বাংলায় শোনেন নাই। বন্ধুর বন্ধু কি? বন্ধুর বন্ধু বন্ধু। আল্লাহ বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার বন্ধু, উম্মত মুহাম্মদুর রাসূলুল্লাহর বন্ধু, উম্মত আমার বন্ধু। এই জন্য বাড়ি বাড়ি জান্নাতের চাবি দিয়া দিছেন। দুই কদম দিয়ে মসজিদ, দুই কদম দিয়ে মসজিদ। কিন্তু আফসোস, 90% মুসলমান নামাজ পড়ে না। একটা কথা শুনেই শেষ করতেছি, কর্মজীবী মানুষ তো আপনারা, শুধু একটা বাহানা দেখান, একটা যুক্তি দাঁড় করান, আমি ব্যস্ত, ঠিক না? ব্যস্ততার কারণে পারি না, তাই তো? এটারও জবাব আল্লাহ দিছেন। মৌত যখন আসবে না, মালাকুল মৌত যখন আসবে, প্রথম চিৎকার দিবে। এই সমস্ত ব্যক্তির কাছে এসব প্রথম একটা চিৎকার দিবে, আইনাল ইশতেগাল ওয়াকাদ ওয়াসালনা। হায়, পলাতক আসামিকে পুলিশ ধরলে যেরকম দুইটা মাইরা চিৎকার দিয়া বলে এখন বাগবি কই, ঠিক ফেরেশতা এসা বলবে আইনাল ইশতেগাল, বল তোর ব্যস্ততা কোথায়, আমরা পৌঁছে গেছি। তারপরে রুটা বাহির করবে আর একটা চিৎকার দিবে, জালাল ইশতেগাল, তোর ব্যস্ততা শেষ। বিদায় চলেন, দুইটা কাম শুধু করি, পারবেন? প্রথমটা কি? ঘুমানোর সময় তওবা, আর 5 ওয়াক্ত নামাজ পড়া। পারবেন? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সর্বশেষ একটা কথা বলবো, বাংলাদেশটা সমস্ত বিপর্যয়ের থেকে টিকা আছে কেন জানেন? যতদিন থেকে এই দেশের জন্ম, এই দেশে কোনো বিপর্যয় আসে নাই, আর কোনোদিন আসবেও না। আমার কথা মেনে নেন। এই দেশে ভূমিকম্প আসে কিন্তু কোনো বিপর্যয় হয় না। শতবার নড়ে আর চড়ে কিন্তু পড়ে না। কারণ কি জানেন? 40,000 হেফজোখানার কারণে।
এক নম্বর, এরা সকাল হওয়ার 1 ঘন্টা আগে ওঠে, সুবে সাদেক হওয়ার 1 ঘন্টা আগে ওঠে। প্রথম এই লাল সবুজের পরিধিটাকে আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ঢাকে, তারপরে আল্লাহর কালাম পড়তে বসে। বিদায় আপনাদেরকে বুঝার জন্য বলতেছি, এই দেশে যতবার বড় মাত্রায় ভূমিকম্প আসছে, সব ফজরের সময় আসছে, একটাও অন্য বেলা আপনি দেখাইতে পারবেন না। কেননা সুরক্ষার চাদর দিয়া ঢাকার পরে আসে, যার কারণে কোনো বিপর্যয় হয় না। দ্বিতীয়, বাংলাদেশের মতো ছোট জায়গায় এত পরিধিতে মসজিদ দুনিয়ার কোনো দেশে নেই। আপনি বলবেন ইন্দোনেশিয়া তো 5 লক্ষ, আপনি আমার চেয়ে বেশি ইন্দোনেশিয়া দেখেন না। আমি 8 বার গেছি, 8 বার। কয়বার? আমি 33টা প্রদেশ, আমি 33টা প্রদেশ দেখছি। আমার মনে আছে এক সফরে আমি 75 বার ফ্লাই করছি শুধু ইন্দোনেশিয়ার ভিতরে। 17,800 দ্বীপ, মাত্র 55% দ্বীপে মানুষ থাকে, 45% দ্বীপ খালি পড়ে আছে। আমি নিজে গেছি জাকার্তার মিডল থেকে এক মাথায়, পাপুয়া গিনি গেছি আমি, জয়াপুরা 6 ঘন্টার ফ্লাইট, ঢাকা টু জিদ্দা। অত বড় দেশে 5 লক্ষ মসজিদ, আর আমাদের দেশটা কি ব্যাঙ্গের লাপের মতো একটা, ঠিক না? এত মসজিদ দুনিয়ার কোনো দেশে নাই। মসজিদের কারণে আমাদের দেশ বিপর্যয়ের থেকে বেঁচে আছে। তৃতীয়টা শুনবেন, হক্কানি আল্লাহ আলেম ওলামা আর আল্লাহওয়ালাদের কারণে আমাদের দেশটা বিপর্যয়ের থেকে বেঁচে আছে। নাইলে আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই, আমি ছিলাম না দেশে, ছিলাম না আমি দেশে। আমি জুলাইয়ের 18 তারিখ রাত্রে আমার ফ্লাইট ছিল, শুক্রবার রাত্রে। কেননা শুক্রবার প্রথম বয়ান ছিল আমার ইংল্যান্ডে, লন্ডনে শাহজালাল মসজিদে। আমি দেশে ফিরে আসছি আগস্টের 18 তারিখে। একদিন ছিলাম, আবার চলে গেছি কোরিয়া। আমি ফিরে আসছি সেপ্টেম্বরের 27, 23 তারিখে।
আমরা বাহির থেকে শুনতেছিলাম যে দেশটা বুঝি মাটির সাথে মিশা গেল, গৃহযুদ্ধ যদি শুরু হয়ে গেল। বিবি বাল বাচ্চা সব এখানে ছিল, সারাদিন কাঁদতেছিলাম যে কি হবে, কি হবে, কি হবে। আপনারা ভিতরে থেকে এতটুকু শুনতে পারেন নাই, কিন্তু আমার ভিতরে একটা বিশ্বাস ছিল এই দেশ কোনোদিন বিপর্যয়ের শিকার হবে না, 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 না। আলহামদুলিল্লাহ হয় নাই। হইছে? যা দুনিয়া ভাবতে ছিল তার তুলনায় হাজার ভাগের এক ভাগও হয় নাই। আপনি আমার কথা সত্যায়িত করতে পারবেন যদি বাহিরে যায় জিজ্ঞাসা করেন। বিধায় আমাদেরকে এই তিনটা জিনিসকে টিকায় রাখা উচিত, তিনটা ক্ষেত্রকে টিকায় রাখা উচিত, নিজেরা তিন ক্ষেত্রের সাথে সংযুক্ত হওয়া উচিত, নাইলে এটা টিকা না থাকলে বিপর্যয়ের শিকার হয়ে যাবে। আর যতদিন টিকা থাকবে ইনশাআল্লাহ এই দেশ কোনোদিন বিপর্যয়ের শিকার হবে না, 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 না। এই দেশ নড়বে চড়বে কিন্তু কোনোদিন পড়বে না, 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 না। বরং আরেকটা বলতে পারি আপনাকে, হায়।